নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে খুতবা দিচ্ছেন। এমন সময় এক গ্রাম্য লোক বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেক দিন যাবত মদিনায় পানি নেই। পানি না হওয়ার কারণে অনেক গবাদি পশু তারা ছটফট করতে করতে মারা যাচ্ছে, অনেক শিশুরা পর্যন্ত পানির তৃষ্ণায় ছটফট করে করে কান্না করছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দেওয়া অবস্থায় আল্লাহ তাআলার কাছে দুইটা হাত উত্তোলন করে বললেন, আল্লাহ, অনেক দিন যাবত মদিনাতে পানি নাই, আল্লাহ আপনি পানির ব্যবস্থা করে দেন। বর্ণনাকারী সাহাবী বলে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মেম্বর থেকে নামতে দেরি হয়েছে, কোথা থেকে যেন একটা মেঘের টুকরা এসে, কালো মেঘের টুকরা এসে মদিনায় ঝমঝম করে পানি পড়া শুরু হয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পরের সপ্তাহে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার মসজিদে নববীতে খুতবা দিচ্ছেন। এমন সময় ওই গ্রাম্য ব্যক্তিটা আবার এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পর্যাপ্ত পরিমাণ পানি হয়েছে, এত বেশি পানি হয়েছে যে মদিনার আশেপাশে যেগুলা লোক লোকের বাড়ি ছিল, বাড়িগুলো ভেসে ভেসে চলে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দোয়া করে দেন পানি যেন বন্ধ হয়ে যায়, মদিনার আশেপাশে যেগুলোতে পানি দরকার সেগুলোতে যেন পানি হয়, মদিনাতে পানি যতটুকু হওয়ার দরকার হয়ে গেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দিকে দুইটা হাত উত্তোলন করেছে, আসমানের দিকে উত্তোলন করে বলে, আল্লাহ, ইয়া আসমানের মালিক ও জমিনের মালিক, মদিনায় পানি পরিপূর্ণ হয়েছে, আপনি মদিনার পাশে যেগুলোতে পানি দরকার সেই স্থানেগুলোতে পানির ব্যবস্থা করে দেন। বর্ণনাকারী সাহাবী বলে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতে দেরি হয়েছে, তৎক্ষণাৎ আকাশ সাদা হয়ে মক্কার আশেপাশে, মদিনার আশেপাশে পানি পড়া শুরু হয়েছে, মদিনাতে আর পানি পড়ে নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত ভাইয়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন একজন ব্যক্তি ছিলেন যে তিনার গায়ের ঘাম মোবারক সাহাবায়ে কেরাম বোতলের মধ্যে ভরে রাখত। তারা যখন বিভিন্ন অনুষ্ঠানে যাইত, তারা নবী আলাইহিস সালামের গায়ের ঘাম সুগন্ধ হিসাবে ব্যবহার করত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।